প্রাইমারিতে যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি দেখিয়েছো তাদেরকে কীভাবে প্রশ্ন করা হতে পারে, এটা অনেকেই প্রশ্ন করেছো, এই সম্পর্কে এই ভিডিওটি। দেখো, প্রাইমারি ইন্টারভিউ যদি তুমি গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি জিজ্ঞেস করে মানে দিয়ে থাকো, তাহলে মাস্টার ডিগ্রিতে তোমার যে স্পেশাল পেপার ছিল সেটা ভালো করে রেডি করেছো, আর যে গ্র্যাজুয়েশন ছিল সেই গ্র্যাজুয়েশন সাবজেক্টটির জনক বেসিক কিছু, যেমন ইতিহাস, ইতিহাসের জনককে, ইতিহাস আমরা পড়ি কেন, ইতিহাস বিষয়টিকে আপনি প্রাইমারি স্কুলে কীভাবে কাজে লাগাবেন, এরকম প্রতিটা সাবজেক্টে এই প্রশ্নগুলো কিন্তু কমন। ওই বিষয়ের জনক, ওই বিষয়টি কীভাবে আপনি প্রাথমিক শিক্ষায় কাজে লাগবেন, ওই বিষয়টি কেন চুজ করলেন, ওই বিষয় পড়ে আপনি প্রাইমারি চাকরি কেন করতে চাইছেন, এটাও জিজ্ঞেস করে যে আপনি ইতিহাসে মাস্টার ডিগ্রি করে প্রাইমারিতে কেন শিক্ষক হতে চাইছেন, আপনি নেট সেট দিন, তার প্রশ্নগুলো উত্তর কিন্তু সুন্দরভাবে রেডি করবে। আমাদের অনেক ভিডিওতে এগুলো রেডি করানো আছে বা আমাদের কোর্সের সাথেও আছে, বা আমাদের যে স্টাডি মেটেরিয়াল সেখানেও এই উত্তরগুলো কিন্তু সুন্দর করে সাবজেক্ট ওয়াইজ দেওয়া আছে। এবং আমাদের যে স্টাডি মেটেরিয়ালস আছে বা কোর্স আছে সেখানে প্রতিটা সাবজেক্ট থেকে বাছাই করা 100টা করে প্রশ্ন রেডি করে দেওয়া আছে। আশা করছি সেখান থেকে বেশিরভাগ প্রশ্ন করা হবে। তাই সাবজেক্ট থেকে প্রশ্ন বলতে সাবজেক্টের জনক, সাবজেক্টটি কেন পছন্দ করো, সাবজেক্টের বিষয়বস্তু, সাবজেক্ট থেকে বেসিক তথ্যগুলো জানতে হবে। যেমন আমি ইতিহাস যদি বলি, অশোকের ধম্ম জিজ্ঞেস করে, তোমাকে জিজ্ঞেস করে ইতিহাস কেন পড়ি আমরা জিজ্ঞেস করে, এই যে মুঘল যুগ সিলেবাস তুলে দেওয়া হচ্ছে এই সম্পর্কে বিতর্কিত জিনিসগুলো জিজ্ঞেস করে। যেমন অঙ্কের যারা, তাদেরকে জিজ্ঞেস করে অ্যাড্রেসের চালনি, জিজ্ঞেস করে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, গোলক, বৃত্ত, বা একটা গ্লোব দিয়ে দেয়, নিয়ে বলে এই গ্লোবটিকে আপনি একই সঙ্গে কিভাবে সমন্বিত শিখন করাবেন, মানে এই গ্লোব থেকে গোলক, স্পেয়ার, 4 3 পাই 1 4 পাই স্কোয়ার, গোলক পড়ানো যেতে পারে, এখান থেকে ভূগোল পড়ানো যেতে পারে, এখান থেকে ইতিহাস পড়ানো যেতে পারে। তাহলে একটা সাবজেক্ট থেকে বাকি সাবজেক্টে ট্রান্সফার হওয়া যে সমন্বিত শিখন, সেই সম্পর্কেও কিন্তু জিজ্ঞেস করতে পারে। অর্থাৎ তোমার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট থেকে তুমি কিভাবে সমন্বিত করবে, এই সমন্বিত শিখনটা খুব গুরুত্বপূর্ণ। Okay, thank you.